হাই গাইস, আসসালামু আলাইকুম। বাঙালির সব ধরনের নাস্তার মধ্যে অন্যতম একটি উপকরণ হচ্ছে মুড়ি। খেতে খুব মজাদার এবং মুচমুচে বলে এর জনপ্রিয়তা অনেক। মুড়ি অনেক দিন ঘরে পড়ে থাকলে একরকম নরম হয়ে যায়, সেই মুড়ি খেতে কিন্তু ভালো লাগে না। সেই নরম হয়ে যাওয়া মুড়ি ফেলে না দিয়ে ছোট থেকে বড় সকলের মুখরোচক একটি নাস্তা তৈরি করে নিতে পারি। তো চলুন বন্ধুরা, আমি এই নাস্তাটি কিভাবে তৈরি করলাম ভিডিওটা স্কিপ না করে আমার সাথে। প্রথমে আমি চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিব নরম হয়ে যাওয়া মুড়ি।
থাকবেন।
চুলোর আঁচটা একদম লো ফ্লেমে রেখে মুড়িগুলো ভেজে নেব। মুড়িগুলো ভাজা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। এবার আমি কড়াইতে দিয়ে দেব কিছুটা চাউল। এর মধ্যে সামান্য একটু লবণ আর পানি দিয়ে চাউলগুলোকে আমি খুব ভালো মতো ভেজে নেব। চালগুলো মুচমুচে করা ভাজা হয়ে গেলে আমি চালগুলোকে নামিয়ে রেখে দেব। এদিকে দেখুন আমার মুড়িগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে গিয়েছে। এবার আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর এর মধ্যে দুটি কলা দুটিকে আমি ছিলে নিয়ে নেব।
দিয়ে দেব
আর একটা কাঁটা চামচের সাহায্যে কলাকে ভেঙে নেব। আর কলার মধ্যে যেন কোনো রকম দলা দলা ভাব না থাকে, খুব মিহি করে এভাবে নিতে হবে। এরপরে দিয়ে দেব আমি এই 500 গ্রাম দুধের একটা প্যাকেট জাল করে ঘন করে নিয়েছি। ঘন করে দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর আমার এখানে লাগছে প্রায় 300 গ্রাম পরিমাণে দুধ আমি নিয়ে নিয়েছি এখানে। তো 300 গ্রাম দুধ নিয়ে আমি অল্প অল্প পরিমাণ দুধটাকে প্রথমে দেব। তো আমার মুড়ির পরিমাণ অনুযায়ী আমার 300 গ্রাম দুধ লেগেছে। আপনাদের মুড়ির পরিমাণটা যদি আর একটু বেশি হয় তাহলে আপনাদের দুধের পরিমাণটাও আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ আর চিনি দিয়ে দেব। চিনিটা দিলে আরও একটু পানি ছেড়ে দিবে। তো আমি সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো মতো মেখে নেব। তো আমার সবগুলো উপকরণ খুব ভালো মতো মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব আমি এর মধ্যে কিশমিশ আর দিয়ে দেব পেস্তা বাদাম।
বাদাম আর কিশমিশ একটু বাদামি বর্ণ হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব।
সবগুলো উপকরণে মাখা মুড়ির সেই ডোটা দিয়ে আমি খুব ভালো মতো উল্টে পাল্টে রান্না করে নেব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেলে ছড়ানো একটা প্লেটের মধ্যে একটু ঘি মেখে নেব, যাতে আমার এই ডোটা খুব সহজে বের হয়ে আসে। আর আমি এর মধ্যে দিয়ে দেব সেই রান্না করা মুড়ির ডোটা। তো দিয়ে আমি খুব ভালো মতো এটাকে গরম গরম একটা খুন্তির সাহায্যে একটা সুন্দর একটা শেপ দিয়ে দেব। এবার আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে দেব যাতে এর ভেতরে কোনো ফাঁপা অংশ না থাকে। এবার আমি আধা ঘন্টার জন্য আমি একটু ঠান্ডা রেখে দিয়েছিলাম। একটু ঠান্ডা করে নিলে জিনিসটা কাটতে একটু সুবিধা হবে। আর আমি আমার পছন্দ অনুযায়ী টুকরো করে নিয়েছি, একদম ছোট ছোট সন্দেশের আকৃতি। দেখুন যে এরকম সন্দেশের মতো টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট কিংবা বড় ধরনের টুকরো করে নিতে পারেন।
আর
এখানে লাগছে যে চাউলটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, ওই চাউলটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে এক চামচ গুঁড়ো দুধ, এটা আমি পরে কাজে লাগাবো। এবার আমি এক এক করে সবগুলো টুকরো এই চাউলের গুঁড়ির মধ্যে গড়িয়ে নিব। এরপরে চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসেছে, এক এক করে ওই টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আমি মিডিয়াম টু লোতে খুব ভালো মতো ভেজে নেব। উল্টে পাল্টে আমি এই টুকরোগুলোকে খুব ভালো মতো ভেজে নেওয়ার পরে এবার আমি এই টুকরোগুলো দিয়ে গুঁড়ো দুধ যে আমি রেখে দিয়েছিলাম এই গুঁড়ো দুধের ভিতরে গড়িয়ে নেব। হয়ে গেল আমার মুড়ি দিয়ে দারুণ মজাদার একটি নাস্তার রেসিপি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।
আপনি
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।